Hello guys, welcome to back to my YouTube channel. তো আজকে আমরা কোন বিষয়ে ভিডিও নিয়ে আসতেছি তা হয়তো আপনারা আমাদের ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন। তো আমরা আমাদের গন্তব্যের জন্য রওনা দিলাম। সামনে আবার তন্ময় আমাদের জন্য অপেক্ষা করতেছে, পরে ওইখান থেকে রিসিভ করে নিয়ে চলে যাব আমরা। দেন দেখি তন্ময় তার বাবার কাছে কি যেন উপদেশ নিচ্ছে, তাই আমাদের এখানে একটু সময় লস হলো।
বলেন কি?
আর আমাদের ছিল সাবধান যেন কোনো রকম সমস্যা না হয়। তো আমরা তারে উঠায় নিয়ে রওনা দিয়ে দিলাম। এর মধ্যেই রাস্তায় উঠে দেখি আমাদের মতো আরও পার্টি একটা রওনা দিয়ে দিল। আমার কাছে মনে হয় জীবনে খাওন ছাড়া আর কিছুই নাই, জীবনে বাঁচতে হলে ভরপুর খাইতে হবে। তো আমাদের কাছে যেন ইফতার না খেলে একদম চলেই না, যেন মনে হয় কোনো কিছু একটা অপূর্ণ রয়ে গেছে, এমন একটা ভাব অনুভূতি হয়। তাই আমরা যেখানে হোক যেভাবে হোক প্রতিদিন ইফতার খাওয়াই লাগবে ভাই, এটা ছাড়া মাথায় একদম কাজই করে না যেন, এটা ছাড়া আমাদের চলেই না। হ্যাঁ, তবে ইফতারটা বাসার হলে কিন্তু চলবে না, এটা হওয়া লাগবে কোনো মসজিদ বা কোনো অন্য কোনো ইয়ে থেকে। বাসার হলে একদম এগুলো আমাদের চলে না, কারণ এটার ভিতরে একটা আলাদা একটা মজা আছে। এই সময়টা আমরা একসময় মিস করব। এখন হয়তো সবাই মিলে একসাথে আছি, বন্ধুরা এভাবে আড্ডা দিচ্ছি, ঘুরছি, এটা একটা তার ভিতরে একটা আলাদা এনজয় আছে, এই জন্য এটা ভালো লাগে আসলে, তাছাড়া এরকম কিছু না। তো পরবর্তীতে আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছায় গেলাম। এসে দেখি মানুষ টুকটাক প্রায় আসা শুরু করে দিয়েছে। তো আমরা আর কোনো দিকে না তাকিয়ে সরাসরি মসজিদের ভিতরে চলে গেলাম। গিয়ে দেখি ইফতারগুলো অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে। এদিকে তন্ময় হাসিবুল কানে কানে ডিল করে ইফতার নাকি এক্সচেঞ্জ করবে। তন্ময় তার পুরো খিচুড়িগুলো দিয়ে দেবে, এর বিনিময়ে হাসিবুল তার একটি ডিম দেবে। ও মা, পরবর্তীতে দেখে আমি তো পুরাই অবাক, যে কথা সেই কাজ। দেখি তারা এক্সচেঞ্জ সম্পূর্ণ করে ফেলছে। দেখতেই পাচ্ছেন তন্ময়ের পাতে দুটো ডিম আর হাসিবুলের প্লেটে কতগুলো খিচুড়ি সেগুলো দেখতেই পারছেন। আর এদিকে আমার প্লেট যেমন তেমন তাই রয়ে গেছে। এটাই বাস্তব। তবে আমাদের এই ভিডিওগুলো দেখে কখনো খারাপ নজরে নেবেন না বা খারাপ মন্তব্য করবেন না। এ বয়সে এই এনজয়গুলো কখনো হয়তো বা ফিরে পাবো না, এগুলো সবাই মিস করে। আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।